পিটাচ্ছে। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি এখন নিয়ে চলে এসেছি মজার ভিডিও, দেখবে তোমরা, চলে আসো। হে একটা বক্স বন্ধুরা, সবাই কেমন আছো? আমি একটা নিয়ে চলে এসেছি মজার ভিডিও। আজকের ভিডিওটা মজা হবে বাচ্চাদের জন্য, দেখবে এসো। এই একটা বক্স, বক্সের মধ্যে কি আছে?
বক্সের ভিতরে কি আছে?
এই যে দেখো, দেখবে এসো।
এই ক্যাট রেজাকে ডাকছে, এবার আমার দিকে তাকাচ্ছে, আমাকে ডাকছে। কি খেতে দিয়েছো রেজা তুমি?
ওগুলো চাটনি দিয়েছে, তার জন্য খেতে দিচ্ছে না।
আচ্ছা তোলো তো, তোলো তোলো তোলো।
ইয়া,
কামড়ে নিবে না তো?
যাবে না,
কামড়াবে না? আমাকে তো ভয় লাগছে, কই দেখি একটু। না না, কামড়ে নিবে না তো?
না না, দাঁড়াও,
কামড়াবে না? দাও, আমাকে তো ভয় লাগছে।
ভয় লাগছে না?
কিউট ক্যাট, স্মল ক্যাট। হ্যাঁ,
আমি হাফ করলাইছি কালকে।
কালকে চান করে দিয়েছো?
হ্যাঁ,
আচ্ছা, এ নাও, ধরো ধরো, আমাকে ভয় লাগছে,
ছাড়ছি,
তুমি নিয়ে থাকো।
ছাড়বো।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, ছাড়ো তো। হাঁটতে পারবে কি?
হ্যাঁ
এই হাঁটছে তো।
দেখো,
কোথায় চলে গেল তো? ধরতে পেরেছো? ছাড়ো এবার, নিচ এদিকে ছাড়ো তো।
আবার বলে ভেঙে যাবে।
আদর করছো তুমি? আর ওই বক্সের ভিতরে রাখছো, কি খেতে দিচ্ছ? বের করো তো খাবারটা। কি খেতে দিচ্ছ তুমি?
এগুলো
কি আছে? দুধ? দুধ আছে? বলো।
এই যে বন্ধুরা দেখো, আমি এখন রেখে দিচ্ছি।
হ্যাঁ, এবারে ঢাকনাটা বন্ধ করে দাও। রেখে দাও, কোথায় ছিল রেখে দাও তুমি এবার।
এখানে ছিল।
বৃষ্টি বলে ভিজে যাবে না? হ্যাঁ, এই ঘরের মধ্যে, এই ঘরটার মধ্যে রেখে দাও। হ্যাঁ, ব্যাস রেখে দাও।
এরপরে ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে থাকবে। টাটা। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।